নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. আমাদের আজকে সকাল থেকেই নজর ছিল কোর্টের দিকে, আদালতের দিকে, কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের একটা সাংঘাতিক ব্যাপার, বিচারপতি সেন বনাম বিচারপতি গঙ্গোপাধ্যায়, দু তরফেই বিচার প্রক্রিয়া এই মুহূর্তে স্থগিত করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট খুব তাড়াতাড়ি এই যে অ্যাকশনটা নিয়েছে তার কারণটা কি? এরকম ঘটনা আগে কখনো ঘটেনি যে বিচারপতির সঙ্গে বিচারপতির গণ্ডগোল। কি সেই গণ্ডগোল হয়েছিল আপনারা এর আগের আমরা যে প্রতিবেদন করেছি তা থেকে কিছুটা জানেন। সেই ব্যাপারে এটাকে আর ছড়াতে দেয়নি সুপ্রিম কোর্ট। এই ছুটির দিন শনিবার দিন সাড়ে দশটাতেই সেই শুনানি তারা শুরু করেছিল এবং সেটা খুব অল্প সময়ের মধ্যেই শেষ করে। আমরা তো তাকিয়েছিলাম কি হয়, বিচারপতি সেন বা বিচারপতি গাঙ্গুলি, এই যে সাংঘাতিক তরজা, এমন কি যেটা ব্যক্তিগত পর্যায়ে পৌঁছয়, সেটা কোথায় দাঁড়ায়, সেটা আমরা কি দেখতে পাচ্ছি যে শনিবার সুপ্রিম কোর্টে যা যা হলো, যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাত নিয়ে শনিবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি হয়। পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ আপাতত মেডিকেল ভর্তি মামলার কলকাতার হাইকোর্টে সমস্ত বিচার প্রক্রিয়ার স্থগিতাদেশ দিয়েছে। তার মানে মেডিকেল যে প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া হচ্ছিল, সেই প্রক্রিয়াতেই অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্ত দিয়েছিলেন, সেই সিবিআই তদন্তকেই স্থগিতাদেশ দিয়েছিলেন সৌমেন সেন, ডিভিশন বেঞ্চের সৌমেন সেন। সেই ক্ষেত্রেই অভিজিৎ গাঙ্গুলি রায়কে না মেনে পরবর্তীকালে সেই সিবিআই তদন্তকে চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। সেই ক্ষেত্রেই সুপ্রিম কোর্ট তড়িঘড়ি দেখা যায় যে এর মধ্যে হস্তক্ষেপ করে। আপাতত সুপ্রিম কোর্ট কি করেছে, এই যে সাড়ে দশটায় শুনানি হয় আজ, সেইখানে তারা এই মুহূর্তে ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ, দুই বেঞ্চের থেকেই এই মামলা তারা স্থগিত করে দেয়। এই মুহূর্তে তারা বিচার করতে পারবেন না। সোমবার সুপ্রিম কোর্টে আবার এই সংক্রান্ত শুনানি হবে।
তার আগে পর্যন্ত বিচার প্রক্রিয়া স্থগিত রইল। বিচারপতি গঙ্গোপাধ্যায় যে এই নির্দেশ দিয়েছিলেন তার বিরুদ্ধে কিন্তু রাজ্য মামলা করতে চায়, সেটা তারা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে জানিয়েছে। সেই ব্যাপারে এই আবেদন রাজ্য জানায়। সুপ্রিম কোর্ট সেই অনুমতিও দিয়েছে যে ইচ্ছা করলে রাজ্য এটা মামলা করতে পারে। সেই সঙ্গে রাজ্যকে নোটিশ করা হয়েছে, শীর্ষ আদালত থেকে মামলাকারীদের নোটিশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মেডিকেল ভর্তি মামলায় আপাতত সিবিআই এর তদন্ত স্থগিত থাকছে, আর সোমবার পর্যন্ত এই সংক্রান্ত তদন্ত করতে পারবে না কেন্দ্রীয় সংস্থা। তার মানে সোমবার পর্যন্ত এই স্থগিতাদেশ রয়েছে এই সিবিআই এর ওপর, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ওপর। তার পরবর্তীকালে সুপ্রিম কোর্ট কি করে সেটা দেখা যাবে আগামী দিন। কিন্তু আরও কিছু এই মুহূর্তে সমস্যা ছিল এই সৌমেন সেন এবং অভিজিৎ গাঙ্গুলির মধ্যে। এবার যেটা আরও বিশেষ ব্যাপার ছিল সেটা হচ্ছে কি, অভিজিৎ গাঙ্গুলি যে অর্ডারটা লিখেছিলেন তার মধ্যে বেশ কিছু অভিযোগ ছিল। সেই অভিযোগগুলো কি তিনি পরিষ্কার সেই অর্ডারে লিখেছিলেন যে বড়দিনের ছুটির আগে সৌমেন সেন অমৃতা সিনহাকে ডেকে তার চেম্বারে বেশ কয়েকটি নির্দেশ দেন। সেটা কি? এক হচ্ছে গিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ভবিষ্যতের নেতা, তাকে ডিস্টার্ব করা যাবে না। দুই, তার কোর্টে লাইভ স্ট্রিমিং চলবে না, করা যাবে না। তিন, যে মামলা দুটি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রয়েছে সেই দুটো মামলা খারিজ করতে হবে। সেইগুলো যে তিনি বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নামায় উল্লেখ করেন, উল্লেখ করে দিয়েছেন। যে কেন উল্লেখ করেছেন? যাতে সুপ্রিম কোর্টের গোচরে আসে, সুপ্রিম কোর্ট জানতে পারে। এটা তো অনেক দিন আগেই হয়েছিল। সেই ক্ষেত্রে সেই আলোচনা, সেই শুনানিটা আমাদের ধারণা পরবর্তী যে সোমবার শুনানি আছে সেই শুনানিতে আমরা দেখতে পারবো। আপাতত যে সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে অনেক কিছু বেরিয়ে এসছে তা কিন্তু হয়নি। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরেকটা বিরাট অভিযোগ ছিল যে দেখা যাচ্ছে এই সৌমেন সেন দু বছর আগেই এইখান থেকে বদলি হওয়ার কথা ছিল, কলকাতা হাইকোর্ট থেকে উড়িষ্যা হাইকোর্টে যাওয়ার কথা ছিল। তিনি সেটাও লিখেছিলেন কোন কারণে কার সাহায্যে তিনি এখনো পর্যন্ত বদলি হননি, সেটাও কিন্তু তিনি সুপ্রিম কোর্টের কাছেই আবেদন করেছিলেন যে কেন হয়নি, তাদের দেখা উচিত। অতএব আজকে পর্যন্ত যে পর্যবেক্ষণ বা শুনানি হলো তাতে খালি এই স্থগিতাদেশ ছাড়া এই মুহূর্তে ওই মেডিকেলের মামলায় সিবিআই তদন্তে স্থগিতাদেশ ছাড়া আমরা আর কিছু কিন্তু দেখতে পাইনি। আমরা সোমবার অবশ্যই দেখতে পাবো। আপনারা নজর রাখবেন যে এই ব্যাপারে বিশেষ বিশেষ দিকগুলো অবশ্যই শুনানিতে উঠে আসবে। কিন্তু সাধারণ মানুষ এই ব্যাপারে কি ভাবছে, সাধারণ যে জনগণ মানে সাধারণ রাজ্যের মানুষ, আপনারা জানেন যে এই মুহূর্তে বিচার ব্যবস্থার উপর আস্থা কে এনে দিয়েছে, কারা এনে দিয়েছে, কোন বিচারপতিরা? সেই ক্ষেত্রে দেখা যাবে এই অভিজিৎ গাঙ্গুলি এক নম্বরে রয়েছে, তারপরে অমৃতা সিনহারা। সেই ক্ষেত্রে সেই জায়গায় বিচার ব্যবস্থা যদি এরকম কোনো বিশেষ ব্যবস্থা মানে এদের শাস্তিমূলক বা অন্য কিছু ব্যবস্থা নেয়, সেই ক্ষেত্রে দেখা যাবে সাধারণ মানুষ যেমন ভালোভাবে নিতে পারবে না, এবং পরবর্তীকালে এগিয়ে এসে কোনো বিচারকও মেরুদণ্ড সোজা রেখে তার বিচারের কথা বলতে পারবে না। সেই দিকটাও আমাদের মনে হচ্ছে সুপ্রিম কোর্টের জাজেরা অবশ্যই দেখবেন, সেদিকে নজর রাখবেন। কারণ বিচারক বা বিচারালয় সাধারণ মানুষের স্বার্থেই, যেখানে সাধারণ মানুষের স্বার্থ লঙ্ঘিত হবে সেখানে আইন দিয়ে কিছু হবে না, সেখানে সেটাই দেখতে হওয়ার কথা বা দেখবেন আশা করছি সুপ্রিম কোর্টের বিচারকরা যে সাধারণ মানুষের স্বার্থ যেন বিঘ্নিত না হয়। সাধারণ মানুষের স্বার্থই বিঘ্নিত হয়েছে এই মেডিকেল যে ভুয়ো সার্টিফিকেট দিয়ে ভর্তি হয়েছে, সেখানেই গর্জে উঠেছেন অভিজিৎ গাঙ্গুলি, সেখানেই বাধা হয়েছে, দুর্নীতি যারা করেছে তারা বাধা দিচ্ছে। সুতরাং সেই ক্ষেত্রেও আমাদের প্রধান বিচারপতি বা তাদের যে বেঞ্চ, বিশেষ বেঞ্চ, তারা সেদিকে লক্ষ্য রাখবেন। সেই দিকে লক্ষ্য রাখলে তবেই আমার মনে হয় আদালতের সম্মান বজায় থাকবে। মানুষ সেই আদালতের ওপর বরাবরই ভরসা যেমন রাখছে, আবারও দৃঢ়ভাবে রাখার চেষ্টা করবে। যাই হোক, আদালত নিয়ে আমাদেরকে বলতেই হচ্ছে, কারণ এটা আমাদের সাধারণ মানুষের ঘাড়েই পড়েছে। কারণ এই যে চাকরি চুরি, এই দুর্নীতিগুলো সাধারণ মানুষেরই ক্ষতি হয়েছে। তাই মানুষের স্বার্থেই এই প্রতিবেদন করতে এসেছি এবং মানুষকে জানাতে এসেছি। আগামী দিন সোমবারও লক্ষ্য রাখবেন ব্যাপারে অবশ্যই আপনাদের জ্ঞান অবশ্যই নিতে হবে, জানতে হবে যে সত্যিকারের দিকটা কোন দিকে যাচ্ছে, আমরা কোন দিকে, কারণ আমরা ন্যায়ের দিকে। অতএব আমরাও আশা রাখছি আদালতও তো ন্যায় ন্যায়ালয়, অতএব সেই দিকেই আমাদের নজর। তারা যা করবেন হয়তো ঠিকই করবেন, সাধারণ মানুষের স্বার্থেই করবেন। এই আশা রেখেই আমি আপনাদেরও মতামত চাইছি, আপনারা কি বলতে চান সেই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানান। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।